দেখো খাবার দিতে এসেছি, এসে যে এই জিনিস দেখতে পাবো আমি সত্যি ভাবিনি। রিলস মামুনির বড় বেবিটা কি, ও দুটো কোন ঠাসা হয়ে দাঁড়িয়ে রয়েছে কেন? বাবা রাজত্ব রাজত্ব, দাঁড়া না আর দুদিন যেতে দে, ওরাও রাজত্ব দেখাবে।
না, বেশিক্ষণ দাঁড়িয়ে দেখলে আমাকে হবে না, আমার আবার কাজ রয়েছে।
এদিকে ওরা প্রেম করছে আর ওদেরকে ঠেলে ওইদিকে রাখছে, দেখি কি করে।
সেই যে বললাম যে রিলস মামনি ওর ছোট বেবিটাকে একদমই খাবার খাওয়ায় না। একসাথে ওরা জন্ম হয়েছে, ডিম থেকে বেরিয়েছে, অথচ একটা কত বড় আর একটা একটুখানি হয়ে রয়েছে। কারণ একে তো খাওয়াই না ঠিক মতো। কারণ রিলস মামনির হাজবেন্ড ওদের কেয়ার করে না, বেবিদের খেয়াল রাখে না, যার জন্য ওকে একাই মানুষ করতে হচ্ছে দুটো বাচ্চাকে। এবার ও হয়তো ভেবেছে দুটো বাচ্চা আমার একার পক্ষে মানুষ করা সম্ভব নয়, সেই জন্য ও যে কোনো একটাকে বেছে নিয়েছে আর একটাকে ছেড়ে দিয়েছে মরার জন্য। এবার আমি সেইটা দেখে থাকতে তো পারি না, আমি তো সেটা দেখতেও পারি না, সেই জন্য ওকে সেদিন মুখে করে খাইয়েছি, কালকে গেল কাল মুখে করে খাইয়েছি। কিন্তু ওটা খাওয়ানো খুবই মানে সময় সাপেক্ষ আর অনেকটা ধৈর্য লাগে। তাই আজকে ভাবলাম হাতে করে ট্রাই করি, কিন্তু অবাক ব্যাপার, সত্যি হাতে করে ট্রাই করেছি প্রথমবার আর খাচ্ছে। অবাক ব্যাপার হচ্ছে প্রথমে মুখটা দেওয়ার সঙ্গে সঙ্গে ও খাওয়া শুরু করলো। এবার দেখে ভালোই লাগলো যে আমার কষ্টটা অনেকটা কমে গেল। আমি ভাবলাম যে একটু ট্রাই করে দেখি, যদি এইভাবে খায় তো খাবে, নাহলে আবার মুখে নিতে হবে। তো ওই ঠোঁটের মতো করে ওর ঠোঁটটা হাত দিয়ে আঙুল দিয়ে চেপে ধরতেই ও হা করে করে খাওয়া শুরু করলো। মনে করলো যে ওই মায়ের মুখের মধ্যেই হয়তো ঠোঁটটা ঢুকিয়ে দিয়েছে, এরকম একটা ভাব। তো দেখি হ্যাঁ খাচ্ছে, ওই দেখো কিরকম করে খাচ্ছে। একটু একটু করে ঝাঁকাচ্ছিলাম, যা ওই যে ওর পায়রার মাগুলো খাওয়ানো দেখেছো তো তোমরা, নিশ্চয়ই দেখেছো যে বাচ্চাগুলোকে কিভাবে খাওয়ায়, মুখের মধ্যে নিয়ে ঝাঁকি দেয় কুল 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 করে, আর ভেতরে খাবার ঢুকে যায়। আমিও সেই সিস্টেম করছিলাম যে একটু একটু করে ঝাঁকি দেবো আর অল্প অল্প করে খাবার ওর ঠোঁটের মাঝখানে পড়বে। দেখো খাওয়ার জন্য কীরকম করছে, খাবার খেয়েছে। এ হাতে যে কটা আছে এ কটাও খেতে পারবে না, ওর ছোট্ট পেটের থলি একদমই ছোট্ট, যে কটা খায় খাক, হাঁপাহাঁপি খেলে ওর পেটটা ভরে যাবে। আর একটা সিরিঞ্জ রেখেছি, পাশে একটা ইঞ্জেকশন রেখেছি সুই ছাড়া, ওইটা দিয়ে জল খাইয়ে দেবো। এবার ও যদি ঠোঁটে টানতে পারে তো ভালো কথা, আমার মনে হয় এখনও ঠোঁট দিয়ে টানতে পারবে না। এই দেখো জল ফল খাইয়ে দেখো পেটটা কতটা ফুলে উঠেছে, দেখেছো একদম পেট ভরে গেছে। এবার শুধু মাসাজ করে দেবো একটু থলিটা, তাহলেই হবে।
এতটা দুর্বল, আমার না ওকে নিয়ে সংশয় আছে, কি জানি কতদিন বাঁচাতে পারবো এইভাবে। রোজ দিন দুবেলা করে খাবার খাওয়াই, পেটটা ভরে গেছে দেখেছো। কিউট আছে এমনি, বেবিটা কিউট আছে, বয়স ওইটার সমান হলেও ও একটু মানে কি ছোটই রয়েছে। খাবারের অভাব, ভিটামিনের অভাব। খাওয়া দাওয়া শেষ, এই দেখো, চলো তুমি এখানেই থাকো, কোথায় আর আলাদা করবো, এখানেই থাক দুটোতে মিলে। মা খাওয়ায় খাওয়াক, না খাওয়ায় না খাওয়াক, আমি খাইয়ে দেবো। বড়টাকে দেখো কতটা হেলদি আর সুস্থ, একদম অ্যাক্টিভ বাচ্চা। কিন্তু ওই ছোটটাকে নিয়ে আমার একটু টেনশন আছে, বাঁচবে তো? কীরকম করে নড়ছে দেখো, পুরো বডি হিলিয়ে, মনে হচ্ছে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম লাগছে। কি জানি কাল সকালে এসে দেখতে পাবো কি পাবো না, সেটা নিয়ে সংশয় আছে। এই বাকি সব কই রে? হ্যাঁ কই আমার ছেলে ঘর খুলে গেছে নাকি? ওই দেখো আমার বেগম বাদশা ওইখানে। আর কই, পুরো শুনশান। ওই যে আমাদের রিলস মামুনি, রিলস মামুনি ওইখানটা। আর কালদম গেল কোথায়? বিকেল বেলায় এসে দেখো এই এক অবস্থা, কি অবস্থা, ঘরটা খুলে চলে গেছে আমার ছেলে। আরে এই দেখো বাদশা চান করে উঠলো, এদিকে মনে হচ্ছে রিলস মামুনিও চান করেছে। আয় কালুয়া, আয় আয়। কই রে কালদমটা গেল কোথায় দেখেছিস? কেন সাদা পায়রাটা? ওই যে ওই যে ওই যে ওই যে বসে বসে। কালদম ফিরে আসলো। আর ওই যে আমাদের দুই কপত কপতি প্রেম জোড়া দিয়েছে, প্রেম। কিরে বাড়িতে বসে প্রেম করা যায় না? এই কালুয়া বেগম, আয় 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 আয়। কালদম একটা উড়ে গিয়ে একটা ডিগবাজি দাও তো। কালদম দেখালে যে তুমি তখন যে দেখালে ডিগবাজি, হাওয়াই ডিগবাজি দাও না। জানো তো আমাদের কালদম যে এত ওর মধ্যে ছুপা হওয়া ট্যালেন্ট লুকিয়ে রয়েছে আমি তো জানি না। উড়িয়েছি সকালবেলা, এরপরের দিন যখন ফার্স্ট উড়াবো তখন দেখাবো ভিডিও করে। কি সুন্দর হাওয়ায় ডিগবাজি দিল একাই। ওমা ওমা ওমা, এরা আবার এইখানে আসলো। ও ওই ওই আয় আয় বাড়ি আয়। কালদমের একটা বউ আনতেই হবে গো, বেচারা কালদম। এর বউকে, এর গার্লফ্রেন্ডকে, ওর গার্লফ্রেন্ডকে ঠুকে বেড়াচ্ছে। এই যে স্যার যাচ্ছেন, ঘরে যাচ্ছেন? না না চাপ নেই, যাও যাও, আরে যাও যাও, এই তো এই তো, যাও যাও যাও। আহারে ঘুরে ঘুরে আসলো বেচারা। আর ওই যে দুজনের ছায়া দেখা যাচ্ছে, ওই যে লাইলা মজনু প্রেম করছেন, আসবেন, ওনারাও আসবেন, এক্ষুনি আসবেন।
দেখো পরের দিন সকালবেলা
দেখো খাবার দিতে এসেছি, এসে যে এই জিনিস দেখতে পাবো আমি সত্যি ভাবিনি। রিলস মামুনির বড় বেবিটা, ছি ছি ছি, মুরগিগুলো এত শয়তান, এত শয়তান। ভেবেছিলাম এই বেবিটাই হয়তো শেষ হয়ে যাবে, এই বেবিটাই হয়তো মারা যাবে, কিন্তু এইটা কি হলো? ছি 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 ছি, কি অবস্থা বানিয়েছে এটাকে। ই মা, ইস, আমি আমি চেয়ে দেখতে পারছি না। জল জ্যান্ত এত বড় পাখিটাকে, ছি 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 ছি। এখানে দেখো আর এক কাণ্ড, ফিঞ্চ পাখিটা খাঁচায় নেই, চারিদিকে খুঁজতে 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 চোখে পড়লো, এই দেখো ফিঞ্চ পাখিটা এখানটা বসে রয়েছে। যদি ফিঞ্চটা উড়ে যেতে চায় তো যাকগা, আমি কিছু বলবো না, এমনিতে আমার মন মানসিকতা ভালো নেই। কি যে হলো, মুরগিগুলোকে ইমিডিয়েট এখান থেকে সরাতে হবে। ছোট বেবিটাকে আমি আর এখানে রাখবো না, এমনিতেই ওর মা ওকে খাওয়ায় না, আর আমাকেই যখন খাওয়াতে হয় তখন ওকে আর শুধু শুধু মুরগিগুলোর মুখে ফেলে দেবো কেন, মৃত্যুর মুখে। তার থেকে এই যে এখানে আপাতত ফিঞ্জও নেই, এই বক্সটা আমি সব বের করে ঝেড়ে পুছে এর মধ্যে রেখে দেবো। ও যখন একাই থাকে, ছোটোটা তো শুরু থেকেই একা একাই থেকে অভ্যস্ত। চলো বেবি, তোমাকে আমি সরিয়ে দেবো, যত দূর পারি তোমাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, যত দূর পারি আমার সবটুকু দিয়ে আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করব। চলো ওকে আমি বাইরে এনে এই যে এখানে লক্কা কবুতরের যে বাচ্চাগুলো রয়েছে আমার, ওই কেসটার ওপরে রেখে দেবো। আর রাত হলে আমি ওকে ঢেকে ঢুকে যাই হোক কিছু করে রাখবো। এখানে বেবিটা থাক, এই যে লক্কা কবুতরের বক্স তার ওপরে রেখে দেবো।